বাংলার নাট্য জগতের আইকনিক চরিত্র নটি বিনোদিনীর ভূমিকায় অভিনয়ের জন্য বিশেষ প্রস্তুতি নিয়েছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেত্রী রুক্মিণী মৈত্র এই চরিত্রকে আত্মস্থ করতে রকম প্রশিক্ষণ বাকি রাখেননি রুক্মিণী তিনি আলাদা করে নাচের প্রশিক্ষণ নিয়েছেন এবং নতুন নৃত্যশৈলী রপ্ত করেছেন সম্প্রতি প্রকাশ পেয়েছে নটি বিনোদিনীর প্রথম গান কানহা এই গানে রুক্মিণীর পরিবেশিত নৃত্যশৈলী নজর কেড়েছে নেটিজেনদের তার অভিনীত চরিত্র বিনোদিনী দাসীর নাচের মুদ্রা বডি ল্যাঙ্গুয়েজ এবং ব্যক্তিত্বের প্রতিফলন সবাইকে মুগ্ধ করেছে গানের শ্রেয়া ঘোষালের সুরেলা কণ্ঠের সঙ্গে রুক্মিণীর নাচ প্রাণবন্ত হয়ে উঠেছে প্রকাশিত গানটিতে অভিনেত্রীকে দেখা যায় লেহেঙ্গা চালিত সজ্জিত অলঙ্কারে বিভূষিত অবস্থায় জলসাম মাতাতে গানে মীর আফসার আলী অভিনীত গুরমুখ রাইয়ের সঙ্গে বিনোদিনী নৃত্যশৈলীর উপভোগের দৃশ্যও ছিল দারুণ আকর্ষণীয় পরিচালক রামকমল মুখার্জি এই প্রিয় ড্রামায় কাস্টিং এবং নিত্য পরিচালনায় নজর কাড়া কাজ করেছেন সিনেমাটি নিয়ে দর্শকদের প্রত্যাশায় এখন তুঙ্গে বিনোদিনী একটি নোটির উপাখ্যান সিনেমাটি মুক্তি পাচ্ছে চলতি মাসের তেইশে জানুয়ারি রুক্মিনীর ভক্তদের কাছে নিঃসন্দেহে এটি একটি বিশেষ উপহার